এগুলো হলো হ্যান্ড সিলার মেশিন। এটা আমাদের কাছে আপনার আট ইঞ্চি থেকে ত্রিশ ইঞ্চি পর্যন্ত আছে। সর্বনিম্ন এগারোশো টাকা থেকে শুরু করে আপনার এটা হলো আপনার স্কেল তেরো কেজি থেকে শুরু করে আপনার পাঁচশো কেজি পর্যন্ত আছে। আপনার যেটা আছে দুই কেজি পাঁচ কেজি দিয়ে আমাদের কাছে হেভি ডিউটি ব্লেন্ডারগুলো আছে। জি, আমরা বেশিরভাগ প্রোডাক্টই আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা। এই মেশিনের মাধ্যমে আপনি যে এরকম ওয়ান টাইম কাপে আপনার পলি লাগানো।
আসসালামু আলাইকুম তানভীর ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা ভাই, আপনার শপে আসলাম, দেখেছি উদ্যোক্তা এবং ব্যবসায়ীদের জন্য অনেক প্রোডাক্টের সমারোহ। তো তাদের কাজ সহজ করার জন্যই মূলত আপনার দোকান। তো ভাই, আপনার কিছু প্রোডাক্ট পরিচিতি দেখান। সামনে দেখতে পাচ্ছি হ্যান্ড সিলার মেশিন,
ভাই এগুলো হলো হ্যান্ড সিলার মেশিন। এটা আমাদের কাছে আপনার আট ইঞ্চি থেকে আপনার বত্রিশ ইঞ্চি পর্যন্ত আছে। এটার মাধ্যমে আপনার ছোটোখাটো প্যাকেট যেগুলো আছে ওটা আপনার সিলিং করা হয়।
আট ইঞ্চি থেকে বত্রিশ ইঞ্চি পর্যন্ত।
জি, আট ইঞ্চি।
আচ্ছা, এগুলি প্রাইস কি বলা যাবে ভাই?
এটা আপনার বিভিন্ন রেটে আছে আমাদের কাছে। আপনার সর্বনিম্ন এগারোশো টাকা থেকে শুরু করে আপনার দশ হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা ভাই, উপরে দেখেছি জি ডিজিটাল স্কেল,
এটা হলো আপনার স্কেল, আপনার প্রোডাক্ট ওজন করার জন্য। এটা আমার কাছে পনেরো কেজি থেকে শুরু করে আপনার পাঁচশো কেজি পর্যন্ত আছে। আপনি প্রোডাক্টটা এটাতে ওজন করবেন, তারপরে প্যাকেটে আপনার এটা দিয়ে সিলিং করবেন।
তারপরে এদিকে
তাছাড়া আমাদের কাছে যে ছোট প্রোডাক্ট আপনার যেটা আছে দুই কেজি পাঁচ কেজি আপনার গ্রামের যেগুলো আছে দশ গ্রাম বিশ গ্রাম, এটা ওজন করার জন্য এই স্কেলগুলো আছে। তাছাড়া আমার কাছে যে বডি ওয়েট যেটা আছে, মানে মানুষের বডি ওজন করার জন্য এই স্কেলগুলো আছে।
আচ্ছা ভাই, আপনার ডিজিটাল স্কেলে সর্বনিম্ন কত কেজি থেকে কত, সর্বোচ্চ কত কেজি পর্যন্ত পরিমাপ করা যায়?
আমাদের তিনশো গ্রাম থেকে আপনার পাঁচশো কেজি পর্যন্ত আছে।
আর এই সাইডে আপনার কমার্শিয়াল ব্লেন্ডার দেখতে পাচ্ছি।
জি, আমাদের কাছে হেভি ডিউটি ব্লেন্ডারগুলো আছে।
আর এই প্রোডাক্টগুলো সবগুলোই তো আপনারা চায়না থেকে ইম্পোর্ট করেন।
জি, আমরা বেশিরভাগ প্রোডাক্টই আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা।
আর এই কমার্শিয়াল ব্লেন্ডার সর্বনিম্ন কত টাকা প্রাইস?
সর্বনিম্ন আমাদের কাছে যেটা আছে ইন্ডাস্ট্রিয়ালটা, এটা আপনার পনেরো হাজার টাকা থেকে শুরু করে আপনার বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত আছে আমাদের কাছে।
ও আচ্ছা, আর এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারে?
আপনার সার্ভিস ওয়ারেন্টি আমাদের এক বছরের, তারপরে প্রোডাক্টে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে।
আর আর এই সাইডে রয়েছে কাপ সিলার মেশিন।
জি, এই মেশিনের মাধ্যমে আপনি যে এরকম ওয়ান টাইম কাপে আপনার পলি লাগানোর জন্য এই মেশিনগুলো ইউজ হয়। বিভিন্ন রেটের আছে আমাদের পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে মেশিনগুলো আছে। এই যে এই টাইপের আপনি ওয়ান টাইম কাপ সিলিং করতে পারবেন বিভিন্ন সাইজের, আপনার আটশো এম এল থেকে শুরু করে আড়াইশো একশো আশি এম এল পর্যন্ত কাপ আপনি এটার মাধ্যমে সিলিং করতে পারবেন।
আচ্ছা ভাই, আচ্ছা, এটা হচ্ছে প্যাকেট সিলিং মেশিন।
সিল থাকার জন্য প্যাডেল সিলার, জি জি Padel সিলিং এটা ইউজ করে। এছাড়া আমাদের কাছে আপনার এই যে কন্টিনিউয়াস সিলার আছে, জাস্ট প্যাকেটটা এখানে ধরাই দিলে আপনি অটো সিলিং হয়ে চলে যাবে। এটা বিভিন্ন কোয়ালিটির আমাদের কাছে আছে।
হ্যাঁ, এই অটোমেটিক সিলার মেশিন দেখা যায় যে পঞ্চাশ জনের কাজ দিনে একজনই করতে পারবে।
জি, আপনি যেটা আপনার সারাদিনের কাজ ওটা এক দুই ঘন্টা এই মেশিনে আপনি করতে পারবেন। আর ভাই তাছাড়া আমাদের কাছে যে হট এয়ার গান আছে, ব্লোয়ার মেশিন আছে। এটা আপনার ফ্যাক্টরিতে আপনার blower machine, hot air gun এগুলো লাগে আপনার প্যাকেট ইনটেক করার জন্য বা বোতলের এটা মুখাটা ইনটেক করার জন্য এই হট এয়ার গানগুলো লাগে। এটা আমাদের কাছে আমাদের কাছে আপনার সর্বনিম্ন নশো টাকা থেকে শুরু করে সাত হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এগুলি প্রাইস? আচ্ছা, আর তানভীর ভাই, যারা নতুন পুরাতন উদ্যোক্তা বা ব্যবসায়ী আছে তাদেরই তো এই জিনিসটা, এই প্রোডাক্টগুলো প্রয়োজন, তো তাদের উদ্দেশ্যে আপনার প্রতিষ্ঠান সম্পর্কে কি বলার আছে?
জি জি আচ্ছা, আমাদের প্রতিষ্ঠান হক ট্রেডার্স। আপনার এটা ঠিকানা হলো আপনার তেইশ নম্বর মুকিম কাটারা, চকবাজার। আপনি এখানে যদি আসতে না পারেন বা চিনতে না পারেন, সেক্ষেত্রে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনি কল করবেন, আমাদের লোক আপনাকে নিয়ে আসবে। আপনি শুধু চকবাজারে চকবাজার টাওয়ার বা হাজি সেলিম টাওয়ার আছে, ওখানে এসে আমাদের কল দিলেই হবে। আর তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের আপনার ছোটোখাটো ফ্যাক্টরি চালানোর মতন যেগুলো মেশিন প্রয়োজন পড়ে আমাদের কাছে আছে। যেটা নাই সেটা আপনি যদি অর্ডার করেন, সেক্ষেত্রে আমরা চায়না থেকে আনাই দেওয়ার ব্যবস্থা করতে পারবো। মেশিনারিজের জগতে অনেকজনই প্রতারিত হন, একটা দেখা একটা দিয়ে দেয় বা এই ধরনের অনেক কমপ্লেন আমরাও শুনে থাকি। তো আমাদের প্রতিষ্ঠান আছে, আপনারা এসে দেখে প্রোডাক্টটা বুঝে তারপরে নিতে পারেন, অথবা আপনি যদি ফোনের মাধ্যমে নেন তাহলে আপনাকে ওই কন্ডিশনের মাধ্যমে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, বাকিটা আপনি পেমেন্ট করা যেটা আছে আপনি ওখানে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা দিই, তো আপনি ওখান থেকেও আপনি পেমেন্ট করে ফুল পেমেন্ট করে আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
আপনি এই সমস্ত প্রোডাক্ট নিয়ে কত বছর যাবত business করতেছেন?
আমাদের এই প্রতিষ্ঠানটা আপনার পাঁচ সাত বছর ধরে আছে মেশিনারিজের ইসে ইসে আর আমাদের অন্যান্য ইসের আপনার তিরিশ চল্লিশ বছর ধরে আমাদের এখানে দোকান আছে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন। ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।